আচ্ছা, ঘটনার সপ্তাহের আগে মানে হ্যাঁ দুনো ভাইয়ের ঝামেলা একটু হয়েছে। এক সপ্তাহ পরে ঝামেলা মিটার পরে এক সপ্তাহ পরে হজর আলী আমার ঘরে আইসি, দরজা বাইরে, ঠিক আছে, আইয়া অত্যাচার করছে, কাপড় চোপড় শুনছে, পরে ছেলেরা আইসে, আসা মারধর করছে, আমারও মারছে, হজর আলীরও মারছে। বাড়িতে সে খারাপ উদ্দেশ্য হয়েছে, হ্যাঁ কি ভালো উদ্দেশ্য হবে খারাপ উদ্দেশ্য হবে, কোনো আলোচনা কোনো সম্ভব না।
হ্যালো,
টাকা পয়সা লেনদেন না ছিল কি, এতে মেমনি কোনো সাথে সম্পর্ক কিসের আনছে তো আমার মা টাকা আনছে, টাকা যে আনছে না, পরে আমার মায়ের টাকা থেকে পঞ্চাশ হাজার পয়সা দিন, পরে দুদিন পার হয়ে গেছে মানে টাকা দেওয়ার কোনো খোঁজ নেই।
হ্যাঁ আচ্ছা,
পরে মানুষ আস্তে আস্তে টাকা তো দেওয়ার দরকার না, পরে আমার মা বাজার গিয়ে নাম্বারটা আনছে, হজর আলীর নাম্বারটা আইনা পরে টাকাটা পরে আমার মায়ের কাছে দি তার মোবাইল মিনিট আছে কিন্তু ফোন দে, পরে আমি ফোন দিছি, আমি কই ভাই মা বলে আপনি এটা বলে টাকা বলে চাইছে আপনাতে, মানে দিবেন কি না দিবেন আমাকে জানান। কয় দিন আমি টাকাটা পাইলে আমি দিন। পরে এন থেকে মানে টাকা পয়সা দিয়ে কথা হয়েছে কি না এমনি কোনো সম্পর্ক হচ্ছে না। আমার নাম হচ্ছে দীপালি রানী।
একটু শেষ করতেন ওনার কাছে।
টাকা চাইছে মানে টাকা চাইছে, আমরা বলে দিচ্ছি যে আমার মার কাছে যায় না, আমি শ্বশুর দেখা করছি এতটুকুই কি মানে টাকা মায়ের না দিতে আমার কাছে ফোন দিচ্ছে।
আচ্ছা, তারপরে
বৃহস্পতিবারের ঘটনাটা বলছেন।
এমনি কোনো সাথে ইমার্জেন্সি আইসে তো বললাম তো ঘর আইসে দরজা ভাঙছে।
বৃহস্পতিবার
বৃহস্পতিবারে ঘটনা কইলাম কতবার মানছে কারণ
এটা তো প্রথম এক একজন।
বৃহস্পতিবারে রাতে সাড়ে এগারোটা বাজে মানে হজর আলী আইসে, ঠিক আছে, একটা দর ডাক ডাক দিছি, ডাক দেওয়ার পরে আমি কিছু কে হেঁটে কইছে আমি ওই দরজা মেলাতাম, দরজা মেলাতে মানে মুরাদা ধাক্কা দিছে, হ্যাঁ ধাক্কা দেওয়ার দরজা মেলে না, পরে মুরাদা মানে দরজাটা ভেঙে গেছে কি বাইঙ্গা অত্যাচার করছে। আমার পরিবারের লোকেরা আমার সপ্তাহ পর পর একটা অনুষ্ঠান হয়, সেই অনুষ্ঠানে গেছে, আমি যাই না, মানে হ্যাঁ মুরব্বীরা যায় কি আমি যাই না, দূর না, একটা মধ্যে বয়স্ক লোক তারা যায়, তাতে কেউ ছিল না, আমার ছেলে মেয়ে আছে আর কেউ ছিল না, সাথে আছে না।
আপনি জানেন
আমার একটু প্রেশার দেয়, আমার আমি মামলা করছি, আমি আবার উঠাইলাম, আমি দশজনে ভালো চাই, আর কে কই চাপও দেয় না বা কেউ টাকা লোকেও দেখায় না।
এটা তো
মায়া তোমার তাহে
মায়ের খোলা বাপে গেছে তোর যখন মান সমান গেছে গো, এতে কেস করলো পাইতি না, না কোনো করলো পাইতি না, তুই তার সাথে আছে ঠিক আছে মানছি, এতে বাইরে আমি তিনটা দশ জন আগে কোনো মেয়ে সম্পর্ক ছিল না, টাকা পয়সা নিয়ে কথা হয়েছে।
হুম
আমি আপনাদের বলতে গেছি টাকা আনছি, টাকা নিয়ে সম্পর্ক আমরা করছিলাম তো লাগে মানে জামাই না করে, জামাই আমার লোকের রাগারাগি করে ইয়ে করেনি,
করেন না।
এই যে মামলা লাগে সাথে স্যার আমরা লাগে সাথে আমরা বুঝবো আমরা বুঝবো।
কথা বলছেন আমরা কেউ গ্রামের লোক বুঝতে পারি নাই বা আমার স্বামীর সাথে আমি বুঝতে পারি না, কিন্তু স্বামী এইসব শুনে দেখে মানে আমার কাছে ফোন দেয়।
বুঝতে পেরেছি।
বুঝছেন তো? এখন আমাদের ছেলে মেয়ে আছে।
ঘটনা আপনার স্বামী?
স্বামীর বাড়ি সোনা থানা।
মাথা ভাঙ্গা থেকে হোমনা থানা।
সোনা থানা করছে।